বর্তমানে আপনি যে কোনো বিসিএস ছাড়া যে কোনো জায়গায় চাকরি ভাইভা দিতে যাবেন, হ্যাঁ, আপনাকে বলবে আপনি তো এর চেয়ে বেটার ডিজার্ভ করেন, আপনি পাবলিকে পড়ছেন, এই চাকরি করবেন। মানে আমি নবম গ্রেড, দশম গ্রেড যেখানেই গেছি, আপনি এই চাকরি করবেন। শুধু আমার না, আমি আমার সার্কেলের বন্ধু বান্ধব, ছোটো ভাই বোন অনেকের সাথে কথা বলছি, সবাই বলে যে সেম প্রশ্ন যেখানেই যাই। কারণ আছে এর পিছনে। কারণ হচ্ছে কি, যারা ভাইভা বোর্ডে থাকে তারা তো দেখা গেছে 20-30 বছর আগে চাকরিতে ঢুকছে। তো ওই সময় এরা নর্মালি দেখতো কি যে পাবলিক থেকে পড়লে ভালো ভালো চাকরি করে, তখন পাবলিকের সংখ্যাও কম ছিল পাবলিক ইউনিভার্সিটির, হ্যাঁ। কিন্তু এখনের প্রেক্ষাপট এরা জানে না। এখনের প্রেক্ষাপট হচ্ছে পাবলিক থেকে পইরা তো 15-16 গ্রেডের চাকরিও পায় না, স্বপ্ন অনেকের। This is the reality. কিন্তু ভাইভা বোর্ডে যারা থাকে, দুঃখজনক হলেও তারা হয়তো এই বিষয়গুলো অনেকটাই ফিল করতে পারেন না, কারণ যার মাথা তার ব্যথা, ওনারা পার হয়ে গেছেন ওনাদের সময়টা, ঠিক আছে। তো আপনাকে এই প্রশ্ন করবে যে আপনি মানে এই চাকরি করবেন কি না। আপনি ভাইবা বোর্ডকে বোঝাতে হবে যে আমি অবশ্যই এই চাকরি করব। যেমন সামনে হচ্ছে অনেকের প্রাইমারি ভাইবা রয়েছে তৃতীয় ধাপের। প্রাইমারির ক্ষেত্রে এইটা একদম অহরহ হয়। আমাকে অনেকেই মানে নক দিয়েছেন, ভাই ভাইভাতে গেলে এই কথা বলে যে আপনি পাবলিক থেকে পড়ছেন, এত ভালো রেজাল্ট, আপনি তো এর চেয়ে বেটার ডিজার্ভ করেন, এই চাকরি করবেন কি না। এখন যদি আপনি এই ওরা একটু আপনাকে এটা বললো, আপনি যদি একটু কালারটা ছেড়ে দিয়ে একটু ভাব ধরে যে আইরে তাইলে তো আমি অনেক ভালো স্টুডেন্ট, আমি তো আসলে এই চাকরির মানে করা আমার ঠিক হবে না, এর চেয়ে ভালো তো না। আপনি ভাইবা বোর্ডে ফুরফুরে মনের ভিতরে কথা বলা শুরু করলেন যে স্যার আসলে আমি এই চাকরিটা এখন জাস্ট জয়েন করতে চাচ্ছি, আমি জয়েন করে পড়াশোনা করব, ভালো বিসিএস টিসিএস দিব, স্বপ্ন ওভাবে আসে স্যার। আপনাকে ওরা ভালোভাবে ওইভাবে নাম্বারিং করবে না, কারণ ওরা মনে করবে কি এত কষ্ট করে রিটেন ভাইবা নিয়ে আর নিয়োগ তুমি এত 2 দিন পরে চলে যাইব। এটা বলেও বলবেন না। আপনি বলবেন যে বাস্তবতা স্যার, এখন আমি অনেক জায়গায় স্যার প্রিলি রিটেন দিয়েছি, ওইভাবে স্যার অনেক কম্পিটিশান এখন স্যার, এখন আমি মনে করি যে স্যার আমি পাবলিক থেকে পড়লেও বর্তমানে 13 গ্রেডের একটা চাকরি যথেষ্ট সম্মানের এবং বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই একটা মানানসই চাকরি স্যার, এটা আমি করতে চাই। হ্যাঁ, এই চাকরিটা আমি হলে করব। হ্যাঁ, আর আমার শিক্ষকতা পেশাটা একটু ভালো লাগে, আল্লাহ মাফ করুক, ভালো লাগুক বা না লাগুক বলবেন, কারণ হচ্ছে আপনার মন থেকে কথা কইলে মন থেকে নাম্বার দেয় না, কি করবেন এখন, <laughs> পেছে পড়ে গেছেন। হ্যাঁ, এই হচ্ছে বাস্তবতা।